প্রিয় বন্ধুরা আজকে আবার আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম যা খুশি ভিডিও থেকে আমি তাপস তো শুনতে পাচ্ছি বাইরে অনেকক্ষণ ধরে কি একটা চেঁচামেচি হচ্ছে তো আমি সেখানে যাচ্ছি তোমার সঙ্গে থাকো দেখো কি তোমাদের জন্য কি ব্লগ এনেছি তো আমি বাইরে যাচ্ছি দেখি কোথায় কি হচ্ছে

اهلا <applause>

એ ભાઈક ભાઈ હૈયા અરે ચોરી ચા હૈયા હમે ચોરે હૈયા હમે બદ નારે હૈયા હમે બદ નારે હૈયા હમે બેટા હે નંબર વાતા હૈયા હમે ચોરે હૈયા ઓય મને ના ડુગા ના આચ્છા આચ્છા એ ગુરુવંદ નામ ને સચ્ચાઈ એ ધમ ધસ્તર આઈ જો એ ચુડી કે આઈ જો એ પુલન માં જાય આઈ જો એ બલચુરિક આઈ જો એ બોલ તો કાલ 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 રોય છો એ દીકો કાલ એ એ જા એ જા એ જા લાગે જાય તો જા જાય એ ધમ ધસ્તર હવે 포아 에이 포대 아 에이 포대 아이 배트렛 아 말라 에이어 아차 아차 야아들라고들아들라 틀라 વાહ જયતેનજી જો હોળી દીને રે ચાલ ભૂખ છોળા જને બેસી આવું રે ભૂખ તો હયે જઈ રે ઓય બોલે સાંકે ઢૂકે ગળા તો ટાઈમ લી લેના એ ચલા પિછા આ તમારા દુજને થાકો અમારો ચાલે જ બેડી ના ઓય એકદમ આટી દીને ચલો અમાર ચાલે જાય પોળું જા કો બોલને ભાઈ કુ દીન જા ઓ સડી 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 છોડ વાગણો ઓટાઈ ભૂખ છોળા જને બેશ કષ્ટ થાય ને લે ઓય તો ભૂખે બેડી ન લે ભલો હેઠે ચાલે હા

એ બીજા બરાબર સ્લોજ છે তো বন্ধুরা এই ছিল আজকের ব্লগ তোমরা তো দেখলে আমি তোমাদেরকে পুরো ভিডিওটা দেখালাম যে যারা দূর দূরান্ত থেকে বাইরে কাজে যায় তারা কতটা কষ্ট করে আমরা হয়তো বলে দিই ওই কাজ কাজ করছে এতটা টাকা কামাচ্ছে মোটা টাকা কামাচ্ছে কিন্তু কতটা কষ্ট করে এই ছেলেগুলোকে রোজা করতে হয় সেটা তোমার নিজের চোখে দেখলে যে কোনো মুহুর্তে তাদের যে কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে তো এতটা ঝুঁকি যেতে পারলে একটা কত ভারী পোলকে কীভাবে আস্তে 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 করে সেটাকে দাঁড় করালো তারপর সেটাকে সেটাকে ফিটিং করলো বা দূর থেকে তারা চাপিয়ে গাড়ি করে কীভাবে নিয়ে এলো তোমাদেরকে দেখালাম তো যে কোনো মানুষকে অনেক কষ্ট করে রোজা করতে হয় তো এই ছিল আজকের ব্লগ তোমরা যারা যারা এই ব্লগটি দেখছ কোথেকে দেখছো একটু জানাবে আর কমেন্ট বক্সে লিখবে কোথায় আর যারা আমার চ্যানেলে নতুন তোমরা যেন সাবস্ক্রাইবটা এখনই করে নাও তাহলে হবে কি আমি বিভিন্ন জায়গায় ঘুরে যে ব্লগুলো তোমাদের সামনে নিয়ে আসি সেগুলো তোমরা দেখতে পাবে আর যারা সাবস্ক্রাইবার তোমরা সবাই যেন লাইক কমেন্ট করো আর কোথা থেকে লাইভগুলো দেখ ভিডিওটা দেখছো যেন একটু কমেন্ট বক্সে জানাবে তো টাটা বাই বাই